হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেন ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন তার জন্য আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। আজকের সাইটটির নাম হচ্ছে 33bd। এটা কিন্তু সম্পূর্ণ একটি নতুন সাইট। কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না। সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে দেখুন রয়েছে একটা ইউজার নেম। আপনারা কি করবেন, এখানে একটা ইউজার নাম দিবেন, এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে ফোন নাম্বারটি বসাবেন। তো আমি একটা একটা করে দেখাচ্ছি কিভাবে দিতে হয়। আপনারা এখানে দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম ইউজার নেম দিয়েছি, ইউজার নেমটি ছোটো হাতের অক্ষর দিছি, তারপরে পিছনের দিকে কিছু সংখ্যা অ্যাড করে দিছি। এখানে পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, পাসওয়ার্ডটা হচ্ছে একটা বড় হাতের অক্ষর, তারপরে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন চাইলে। এরপরে নিচেরটা তো সেম লাইক একই পাসওয়ার্ড বসিয়ে দিবেন। বসানোর পর এখানে একটা ফোন নাম্বার দিবেন, যেটাতে বিকাশ নগদ রকেট যেটাই রয়েছে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন রয়েছে রেজিস্টার বাটন, আপনারা কী করবেন, রেজিস্টারের উপর ক্লিক করবেন। দেখতেই তো পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আপনারা কী করবেন, সর্বপ্রথম পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তো আপনারা কিন্তু অনেকেই পাসওয়ার্ডটি সেভ করেন না, তার জন্য কিন্তু পাসওয়ার্ডটি ভুলে যান, তারপরে আর লগ ইন করতে পারেন না। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা দেখুন এখানে রয়েছে মেম্বার বলে একটা অপশন, আপনারা কী করবেন, মেম্বারে চলে আসবেন। মেম্বারে আসার পর এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার, আপনারা কী করবেন, সিকিউরিটি সেন্টারে চলে আসবেন। সিকিউরিটি সেন্টারে আসার পর এখানে এটা কিন্তু আমার 16% রয়েছে, এটা কিন্তু আমার 100% ফুল ফিল আপ করতে হবে। এটা কিন্তু আমার 16% দেখতেই তো পাচ্ছেন। এগুলো কিন্তু এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে। সর্বপ্রথম কী করবেন আপনারা, এখানে আপনারা পার্সোনাল ইনফরমেশনে চলে যাবেন। এখানে আপনাদের এইগুলো একটা একটা করে দিয়ে ফুল ফিল আপ করতে হবে এই ফর্মটি। এখানে আপনারা নিকনেম দিবেন, তারপরে একটা ইমেল, এরপর একটা ফুল নেম দিয়ে দিবেন। তো আমি একটা একটা করে দেখাচ্ছি কিভাবে দিতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। এখানে একটা নিকনেম দিছি, নিকনেমটি আপনারা দিয়ে দিবেন আপনাদের মতো করে, নামের সংখ্যা দিয়ে দিবেন, তারপরে পিছনে সংখ্যা, এখানে একটা জিমেল বসাবেন। জিমেলটা হচ্ছে আপনারা অ্যাক্টিভ জিমেল বসিয়ে দিবেন, যে এখানে কোনো ভুল হলে হবে না। আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে যান তাহলে কিন্তু এই জিমেলটা প্রয়োজন পড়বে। তারপরে এখানে একটা ফুল নেম আপনাদের আইডি কার্ডে যেটা রয়েছে, এছাড়াও আপনারা আইডি কার্ডে না দিলেও চলবে, সমস্যা নেই, আপনাদের রিয়েল নেমটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, নিচের দিকে আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তো এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তো দেখতেই তো পাচ্ছেন এখানে আপনারা তারপরে কি করবেন, এখানে দেখুন রয়েছে বাইন্ড ই ওয়ালেট, আপনারা কী করবেন, বাইন্ড ই ওয়ালেটে চলে আসবেন। বাইন্ড ই ওয়ালেটে আসার পর এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা কী করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে দেখুন রয়েছে ই ওয়ালেট, আপনারা কী করবেন, ই ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনাদের বিকাশ নগদ যেটাই রয়েছে আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে দেখুন রয়েছে নগদ বিকাশ, তো আমার যেহেতু নগদ আমি নগদ দিয়ে দিব।
এখানে আপনারা কি করবেন, এখানে ফোন নাম্বারটি বসাতে হবে। ফোন নাম্বারটি এখানে বসানোর পর এখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, এখানে কনফার্ম ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। তো উপরেরটা যেটা বসাবেন নিচেরটা সেম লাইক একই পাসওয়ার্ড। আমি দেখাচ্ছি কীভাবে বসাতে হয়। দেখতে তো পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে আমি নগদটি সিলেক্ট করেছি, তারপরে এখানে ফোন নাম্বারটি বসিয়েছি যেটাতে বিকাশ নগদ রয়েছে। তারপরে এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বসিয়েছি। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কীভাবে বসাতে হয়, ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি হচ্ছে 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন নিচেরটা তো সেম লাইক একই পাসওয়ার্ড বসিয়ে দিবেন। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কি, এটা হচ্ছে টাকা উত্তোলন, মানে টাকা উঠাতে গেলে, তো এটা যেন ভুল না হয়। তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কী করবেন সাবমিটে ক্লিক করবেন, তাহলে অ্যাডেড সাকসেসফুলি নিয়ে নিবে। তো এটা কিন্তু আমার নিয়ে নিয়েছে, পাসওয়ার্ডটি সেভ করে দিব। তো এটা কিন্তু আমার 100% ফুল ফিল আপ হয়ে গেছে। তো আমি কী করবো, ডিপোজিট করার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে দেখুন রয়েছে ডিপোজিট অপশন, আপনারা কী করবেন ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটে আসার পর এখানে কিন্তু আপনারা বোনাসও নিতে পারবেন চাইলে, এখানে আপনারা টাইপ করেও বসাতে পারেন। এখানে আপনারা এখান থেকে র্যান্ডমলিও সিলেক্ট করতে পারবেন। 100 টাকা মিনিমাম ডিপোজিট, এখানে 100, 200, 500 সবই রয়েছে। আপনারা এখানে চাইলে টাইপ করেও দিতে পারেন। তো আমি এখান থেকে ধরুন 500 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে বোনাস অপশন, আপনারা চাইলে বোনাসও নিতে পারবেন। এখানে 100% বোনাসও নিতে পারবেন। নেওয়ার পর এখানে দেখুন রয়েছে নেক্সট বাটন, আপনারা কি করবেন নেক্সট বাটনে ক্লিক করবেন। তো গোতে দিবেন, ওরা কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে ওদের একটি সাইডে। তারপরে আপনারা এখানে দেখুন রয়েছে বিকাশ দিয়ে দিয়েছে আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো এখানে দেখুন রয়েছে একটা কপি অপশন, আপনারা কী করবেন এই নাম্বারটি কপি অপশনে ক্লিক করে কপিতে ক্লিক করলেই কপি হয়ে যাবে। তারপরে এখানে আপনারা কি করবেন ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর এখানে দেখুন রয়েছে ট্রানজ্যাকশন বসানোর একটা পপ আপ, আপনারা এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। করার পর এখানে দেখুন রয়েছে নিশ্চিত বাটন, আপনারা কী করবেন নিশ্চিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডিপোজিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন সাইট পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।